যারা এখনো দাঁড়িয়ে আছেন, পেছনে অনেক আসন ফাঁকা আছে, দোতলায় আসন আছে, আপনারা সবাই আসন গ্রহণ করুন।
এবার আমি হল সংসদে যারা নির্বাচিত হয়ে
সবাই আসন গ্রহণ করে সুশৃঙ্খলভাবে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। সবাই সুশৃঙ্খলভাবে বসলেই আমাদের ফলাফল ঘোষণা শুরু হবে।
মোহাম্মদ রাকিব হোসেন তিনশো ছাপ্পান্ন ভোট, সহকারী সম্পাদক কমন রুম মোহাম্মদ হায়দার আলী তিনশো পঞ্চান্ন ভোট, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোহাম্মদ কামরুল হাসান তিনশো আটানব্বই ভোট, সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোহাম্মদ বরকতুল্লাহ তিনশো সতেরো ভোট, সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ আলী হোসেন চারশো পাঁচ ভোট, সহকারী মোহাম্মদ রাশেদ আল মাহমুদ পাঁচশো আটচল্লিশ, সম্পাদক কমন রুম মোহাম্মদ মিরাজুল ইসলাম ছয়শো ষাট, সহকারী সম্পাদক কমন রুম ইসুফ আলী পাঁচশো পঁয়ষট্টি, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা।
ভাই মোবাইলগুলো একটু নামান না ভাই।
সদস্যবৃন্দ, আপনারা পরে ক্যামেরার সামনে পোজ দিবেন। এখন এখন রেজাল্ট ঘোষণা হচ্ছে, এখন আপনারা।
সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ, সহকারী সাধারণ সম্পাদক এস এম সালমান সাব্বির, সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোসাম্মদ নার্গিস খাতুন, সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা আবু সাইদ মোহাম্মদ নূর, সম্পাদক সংস্কৃতি বিষয়ক জাহিদ হাসান জোহা, সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাকিবুল ইসলাম, সম্পাদক মহিলা বিষয়ক সাইদা সাইদা আফসা, সহকারী সম্পাদক মহিলা বিষয়ক সামিয়া জাহান, সম্পাদক তথ্য ও গবেষণা বি এম নাজমুস সাকেব, সহকারী সম্পাদক তথ্য ও গবেষণা সেফাত আবু সালেহ, সম্পাদক মিডিয়া ও প্রকাশনা মোহাম্মদ মুজাহিদ ইসলাম, সহকারী সম্পাদক মিডিয়া ও প্রকাশনা আসাদুল্লাহ, সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি তুফাইল আহমেদ তোফা, সহকারী সম্পাদক বিজ্ঞান ও প্রযুক্তি মুজাহিদুল ইসলাম সাইম, সম্পাদক বিতর্ক সাহিত্য ইমরান মিয়া লস্কর, সহকারী সম্পাদক বিতর্ক সাহিত্য মোহাম্মদ নয়ন হোসেন, সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ আব্দুল্লাহ আল মাসুদ, সহকারী সম্পাদক পরিবেশ ও সমাজ কল্যাণ মাসুমা ইসরাত মোমো, নির্বাহী সদস্য মোহাম্মদ দীপ মাহমুদ মাহবুব, মোহাম্মদ ইমজিয়াউল হক কামালি, সুজন চন্দ্র ও এ বি এম খালেদ। ছাত্র প্রতিনিধি।